বড় একটা কলার চোচার মধ্যে যদি ছোট একটা কলা কলা ছিলে ভিতরে দেওয়া যায় তাহলে কেমন হয়? কিংবা ছোট্ট একটা কলার চোচার মধ্যে বড় একটা কলার ছিলে ভিতরে দেওয়া যায় তাহলে কেমন হয়? হয় চোচা ছোট হবে, আর না হলে কলা বেরিয়ে থাকবে। কিংবা কলা যদি জোর করে ঢুকানো যায় তাহলে কী হবে? কলার মাথায় আঘাত পাবে এবং চোচায়ও আঘাত পাবে। ঠিক মানুষ যখন বিবাহ বন্ধনে যায় তখন তারা এটা চিন্তা করে না যে আমি যখন বিবাহ করব তখন আমি কী ধরনের বিবাহ করলে আমার সাথে সেট হবে কি না, আমার উচ্চতা কত, আমার ওয়াইফের উচ্চতা কত, এটা কখনোই খেয়াল করে না। তো সাধারণত যদি আপনার স্ত্রী অনেক খাটো হয়, আপনি অনেক লম্বা হয়, আপনার লিঙ্গ আর তার জরায়ুর যদি লাইন, আপনার যোনিপথ যদি সামঞ্জস্য না হয় তাহলে কী হবে? আপনি সহবাসের সময় দেখা যাবে আপনার স্ত্রীর জরায়ুতে আঘাত পাবে এবং এই আঘাতের ফলে একদিন দেখা যাবে যে জরায়ুতে বিশেষ একটা সমস্যার সৃষ্টি হবে।